ছয় নম্বরে বলেছে F maps real to real, অপেক্ষক দিয়েছে এটা, যেটা এক নম্বর প্রশ্নে করলাম, ঠিক আছে। বলেছে এটা সবচেয়ে মানে বড় যে ডোমেনে এক এক হবে। আচ্ছা, আগের অঙ্কটাতে আমরা এক এক হলো না কিসের জন্য? যখন আমরা নেগেটিভ আর পজিটিভ ভ্যালুকে একসাথে নিচ্ছিলাম, কারণ স্কোয়ার আছে তো, তোমার মাইনাস ওয়ানের স্কোয়ার মাইনাস ওয়ানের স্কোয়ার ওয়ান হচ্ছিলো, একের স্কোয়ার এক হচ্ছিলো, ঠিক আছে। মানে আমাদের এই কন্ডিশনটার জন্য ওয়ান ওয়ানটা ফেল করছিল, কারণ দুটো একই পয়েন্টে ম্যাপ করছিল। কিন্তু এখানে বলেছে এক এক হতে হবে, তাহলে এক এক হতে গেলে মানে আমাদের এই যে প্রবলেমেটিক পয়েন্টগুলো ছিল, মানে প্রবলেমেটিক ক্ষেত্রগুলো ছিল যে আমরা মাইনাস আর প্লাসটাকে একসাথে নিচ্ছিলাম, সেটাকে বাদ দেবো। দেখো এখানকার অপশনগুলো সব অথবা আছে, মানে তুমি একই সাথে নিচ্ছ না এবং নেই, ঠিক আছে। তাহলে তোমার হচ্ছে বাকি আর কোনো পয়েন্টের ক্ষেত্রে সমস্যা থাকবে না, কারণ রিয়েল টু রিয়েল এদিকেও যা সংখ্যা থাকবে ওদিকেও তোমার মানে সেম সংখ্যা থাকবে, এবং প্রতিটা সংখ্যাই বাস্তব সংখ্যা যেহেতু তুমি প্রতিটারই ইমেজ প্রি ইমেজ দুটোই পাবে, ঠিক আছে। তাহলে আমাদের শুধুমাত্র ওই মাইনাস আর প্লাসগুলোকে একসাথে নেবো না, এই কন্ডিশনটা রাখতে হবে। তাহলে তোমার সবচেয়ে বড় ডোমেন এটাই হবে যে একদম মাইনাস ইনফিনিটি থেকে শুরু করে জিরো অবধি, ঠিক আছে, যেটা সবচেয়ে রিয়েল নাম্বার কী হয় মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি অবধি হয়, মাঝখানে জিরো। তাহলে আমাদের এই পুরোটা হবে, মানে আমরা আলাদা আলাদা টাইমে নেবো, ঠিক আছে। মানে যখন এটা নেবো হয় এটাতে পুরোটাই হচ্ছে এক এক হবে, অথবা পুরো এই রেঞ্জটাতে হবে। তাহলে এই রেঞ্জটা কোনটা হবে, মানে এবং জিরোকেও কিন্তু ইনক্লুড করবে, ঠিক আছে। তাহলে এটা হবে, কারণ f of f of zero কত হবে, f of zero equals to zero. দেখো তাহলে অপশন সিটা হবে, কারণ মাইনাস ইনফিনিটি থেকে একদম জিরো অবধি আছে, অথবা মানে হয় এটা অথবা জিরো থেকে একদম ইনফিনিটি অবধি আছে, তাহলে অপশন সি হবে অ্যান্সার।